আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান বাংলাদেশে যে নারীরা নিরাপত্তাহীনতা ভাগতেছে, ভুগতেছে, তো আপনি একজন সাধারণ মানুষ হিসাবে এটা কি হিসাবে দেখতেছেন, কেমন দেখতেছেন?
অত্যন্ত ভালো একটা প্রশ্ন করছেন আপনি। এটা মেন সমস্যা হলো বাংলাদেশে বর্তমানে, এটা ব্যর্থ হলাম আমরা। আমরা কিরকম ব্যর্থতা জানেন? আমরা যেরকম শেখ হাসিনা কিন্তু হটাইয়া বর্তমানে কিন্তু আওয়ামী লীগ যে বলছিল আমরা ক্ষমতা থেকে চলে গেলে একদিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে, আমরা বর্তমানে দেখতেছি আমরা ওই জিনিসটাতে বাঁচার জন্য যে আমরা বর্তমানে সবার সাথে মিলেমিশে চলতে চাই, ওই জিনিসটা বর্তমানে কিছু লোক এই জিনিসটা বাধা করতেছে, বাধা বাধাগ্রস্ত করার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটাইতেছে। এই যে দেখেন বর্তমানে বর্তমানে আপনি দেখেন এই যে আট বছর একটা মেয়েরে তিনজনে মিলে ধর্ষণ করছে, ধর্ষণ করে মেয়েটা কালকে মারা গেছে। তার প্রতিবাদে জায়গা জায়গা কিন্তু অনেক মিছিল মিটিং করতেছে। আপনারা জানেন আজ থেকে তিন চার মাস আগে একটা সংগঠন বলছিল যে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা তাহলে লোন দিবে বিনা সুদে, বিনা সুদে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা তাহলে লোন দিবে। কিন্তু একটা গণজাগরণ আর একটা কিন্তু গণ উদ্যান তৈরি করতে সৃষ্টি করার চেষ্টা করছিল, ওটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রশাসন প্রধান উপদেষ্টা কিন্তু ব্যর্থ করছে। কালকে কিন্তু ওই মেয়েটা মারা গেছে, যে মেয়েটা গণধর্ষণ হয়েছে। আজকে কিন্তু তারা আবার এই যে প্রেস ক্লাব এখন মিটিং করতেছে, কি তারা গণ জেল খাটার জন্য প্রস্তুত আছে বলে। তাহলে মনে করেন বাংলাদেশে এখনো কি ষড়যন্ত্র কি শেষ হয়েছে? আরে বাবা, বর্তমানে যদি ষড়যন্ত্র যদি শেষ করতে যাইতে হয় দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচনের মাধ্যমে এগুলো শেষ করতে হবে। তাহলে যে হাসিনার যেসব দোসরেরা আছে ওরা বাংলাদেশে ষড়যন্ত্র করতে থাকবে, ষড়যন্ত্র করতে থাকবে। ওরা একটা কথা বলতে শুনলাম, আমার কাছে দুঃখ লাগলো কিন্তু হাসিও বাঁচতে পাইতেছে। বলে কিরকম? ওরা প্রধান উপদেষ্টারে বলতেছে, একদল বলে চাঁদাবাজি করতেছে, প্রধান উপদেষ্টা কিছু বলতেছে না, জায়গা জায়গা বলে দখলবাজি করতেছে। ওরা কারা? যারা জায়গা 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 দখলবাজি করতেছে তারা কারা? ওরা ধরাই দেয় না কেন? ওরা যে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা লোন দিব কইছে, লোকগুলো যে টাকা ঢুকাইছে, ওদের কি বাবার টাকা? ওদের কি বাবার টাকা এক লাখ থেকে পাঁচ লাখ টাকা লোন দিব বিনা সুদে? ওরা তো বাংলাদেশে আর একটা গণ অভ্যুত্থান সৃষ্টি করে চাইতেছিল যে প্রধান উপদেষ্টাকে ব্যর্থ বানাইয়া আবার শেখ হাসিনা বাংলাদেশে ঢুকাবে। আমি মনে করি ওদেরকে গণপিটানি দেওয়া উচিত। আর আমার ওই মেয়েটার হিসাবে আমি একটা কথা বলি, আমি তিনটা মেয়ের বাপ, আমি তিনটা মেয়ের বাপ। আমার একটা মেয়ের বয়স পনেরো বছর, একটা মেয়ের বয়স তেরো বছর, একটা মেয়ের বয়স সাত বছর। তাহলে আমি তিনটা মেয়ের বাপ, আজকে ঢাকার শহরে গাড়ি চালাই, আজকে তো আমি ঢাকার শহরে চলে, ওই মেয়েটা যেরকম, ওই মেয়েটা তো আমার মেয়ের মতো, ওই মেয়েটারও তো আমার মতো বাপ আছে।
ওই মেয়েটার দিকে তাকালে কি ওই মেয়েটার জন্য কি আমার হৃদয় রক্তক্ষরণ হয় না? ওরা তো জেলখানায় আছে, অপরাধীদের গলায় ফাঁসি দেওয়া, ওদের কেন ঠ্যাঙ্গে ধরে শিলাকে ঝুলাই দেওয়া হয় না? ওদেরকে উনি কিসের তদন্ত করতেছে? তদন্ত করে ওদের যদি পায় অটোমেটিক কিন্তু তিন তিন ঘন্টার ভিতরে ওদের ফাঁসি দেওয়া উচিত। ওদের ঠ্যাঙ্গে ধরে লাগে ফাঁসি না দিলে ওদের দোনের লাগে ধরে লাগে ফাঁসি তো কানকির বলাকো। এই মাদার চোদকের জন্য বর্তমানে ওরা যে অবস্থা দেশটাবিত করতেছে, ওদের জন্য বর্তমানে আমাদের মা বোনদের জীবনে কোনো নিরাপত্তা নাই। আজকে জায়গা জায়গা নারী দর্শন, বিভিন্ন অপকর্ম যেগুলো চালাইতেছে, এগুলো আমরা শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আর বর্তমানে আমাদের প্রশাসন দেখতেছি কোনো কাজে করতেছে না, কোনো কাজে করতেছে না। প্রশাসন ছাড়া দেশ চলে না, আর দেশ দেশ থাকতে গেলে প্রশাসন প্রশাসন ছাড়া দেশ চলবে না, আর প্রশাসন দেশ ছাড়া চলতে পারবে না। কিন্তু আজকে প্রশাসন কি পাইছে কইতে পারে না। প্রশাসন কিন্তু আমাদের দেশের পক্ষে কাজে করতে চায় না, কেমনে করবে? কিছুদিন আগে দেখছেন শাহবাগ থেকে একটা মিছিল গেছে, যা প্রশাসন বাধা দিচ্ছে যে আপনার যদি কোনো দাবি থাকে স্মারকলিপি দিয়ে আসেন, প্রশাসনের মায়ের মুখে থুতু মারে। ওরা কি আমাদের বাংলাদেশের নাগরিক না? ওদের মুখে কেন থুতু মারবে? ওদেরকে ইট পাথর মারতেছে, লাঠি মারতেছে, ঢিল মারতেছে কেন? ওদের কি বাংলাদেশে বাড়ি না? আমি ভাই বেশি কিছু বলবো না। আমি প্রধান উপদেষ্টার কাছে একটা কথা বলবো, আপনি যদি শক্ত হাতে যদি দমন করতে না পারেন, যদি বাংলাদেশে যদি আবার যদি ছাত্রদের মতো যদি আরেকটা যদি রাস্তায় যদি নামতে হয়, ছাত্রদের ব্যানার লয়ে যেভাবে রাস্তায় নামছি, এবার ছাত্রদের ব্যানার না, নিজেদের ব্যানার নিজেরা দখল লইয়া রাস্তায় নামবো। শুধু একটা জিনিসের আপনার কাছে দাবি জানাই, আপনি এখনও কিন্তু একটু কঠোর হন। আমাদের বাংলাদেশে বর্তমানে জাতিসংঘের মহাসচিব আছে, তার সাথে আলাপ আলোচনা করুন। এই অপরাধগুলা যেগুলা একবার চিহ্নিত অপরাধী, এগুলা ঠ্যাঙ্গে ধরে লাগায় ফাঁসি লাগায় ঝুলাই দেন, তো গলায় ধরে লাগাবেন না কানগির বলে গো। এগুলা মানুষ না, এগুলো অমানুষের বাচ্চা। এগুলোর জন্য বর্তমানে আমাদের দেশটা অশান্তির দিকে যাইতেছে। ভারতের থেকে আওয়ামী লীগের হাতে তো টাকা আছে, ভারত থেকে কিছু টাকা ছাড়তেছে, টাকা খাইতেছে, আর বাংলাদেশে পিড়ি পিড়ি করতেছে। এগুলো আর সুযোগ দেওয়া যাবে না। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।